আসামি সে সে একসময় ইয়ে চালাতো, গাড়ি চালাতো, বাট সে দীর্ঘদিন বেকার, ট্রাকের হেল্পার ছিল। হ্যাঁ, ট্রাকের হেল্পার ছিল সে দীর্ঘদিন, মানে বেকার। বেকার হতে সে বলতেছে যে আমি যেহেতু আমার টাকা পয়সা নাই, তো সে চিন্তা করলাম যে ওকে একটা অটোরিকশা চিন্তা করা যায়। তখন সে তার অটোরিকশা ইয়ে ভাড়া করছে, ভাড়া করে পিছনে ছিল, পিছনে ছিল কোনো এক জায়গায় সে ওই ওই লোকটা সে প্রস্রাব করার জন্য নামছে, নামছে রাতেরবেলা। ওই ওই অবস্থা সে পিছনে গিয়ে একটা ইয়ে দিয়ে পাইপ দিয়ে, হয়তো পাইপটা তার কাছে আগে ছিল, হ্যাঁ, মাথায় বাড়ি দিচ্ছে, বাড়ি দিয়ে সে ফেলে চলে গেছে, অটোরিকশা নিয়ে চলে গেছে। তো এটা তো রাতের ঘটনা, এখানে তো কেউ কোনো সাক্ষী নাই, কোনো প্রত্যক্ষদর্শী নাই। আর আমরা ওই যে ভিকটিমের মোবাইলের আমরা ইয়েটা নিছি, হ্যাঁ, সেটাকে আমরা ব্যবহার করে আমরা সেখান থেকে বাকি ক্লুগুলো আমরা নিছি। ভিকটিমের সাথে ওর সাথে যোগাযোগ হয়েছে, হ্যাঁ, ফোনে কথা হচ্ছিল, এবং সে তাকে ফোন করে কিন্তু ইয়ে এর সাথে আবার পরিচিত, যদি আগে পরিচিত, তখন সে এটা প্ল্যান করছে এবং সে ওই তাকে ফোন করে তার অটোটা ভাড়া করছে, ভাড়া করে তার ঘুরছে, ঘুরে ওই রাতেরবেলা বা তার বাড়ি যাওয়ার পথে এক জায়গায়, হ্যাঁ, তখন সে প্রস্রাব করতে নামছে, তখন পিছন দিয়ে সে বাড়ি দিচ্ছে।
বেশ বেশ কয়েকবার ফোনে কথা হয়েছে স্যার, নিরিবিলি নিরিবিলি জায়গা, কাদির নিরিবিলি জায়গা স্যার এটা।
বাদী তো কাউকে সন্দেহ করে নাই অথবা কারো নাম দিয়ে মামলাটা করে না, একটা ডেড বডি পাওয়া গেছে, সেখান থেকে মামলাটা। সে ডেড বডিটা রাতেবেলা কীভাবে হত্যা হয়েছে সেটা তো আর কেউ জানতো না, সেটা তো পুলিশ সেটা ডিটেক্ট করলো এবং সে এটা তো ডিটেকশন তো আমাদের একটা নির্ধারিত একটা আমরা ইয়েতে করি, সেটা তো করা হয়েছে। এবং এই যে চোরাই করা যে ইয়েটা অটোরিকশাটা, সেটা অন্য জেলা থেকে উদ্ধার করা হয়েছে। আমরা জানি যে সাধারণত হেল্পারগুলো কিন্তু শুধু এটা না, যেহেতু এটা একটা অটো ছিনতাই, এর বাইরে কিন্তু এরা কিন্তু বিভিন্ন যে পরিবহনের যে বিভিন্ন ছিনতাইগুলো হয় এগুলোর সাথে জড়িত থাকে। বাট আমরা এখন এগুলো তার আরও অন্যান্য জেলা থেকে আমরা ইনফরমেশনগুলো নিব, নিলে বুঝতে পারবো যে তার আর কি কি রেকর্ড আছে। কারণ এটা বোঝা যাচ্ছে যে সে এই যে কাজটা যে যে কৌশলে করছে, সুতরাং সে একটা মানে যে কোনো একটা সিন্ডিকেটের অংশ হতে পারে বা তার মধ্যে এ ধরনের অপরাধ করার প্রবণতা আমরা লক্ষ্য করতেছি, এটা হয়তো আগেও সে করছে। আমরা এগুলো আমরা আরও বিস্তারিত আমরা বের করব। যিনি স্বীকার করছে সে তো আছে, সে সে হলো মানে মূল আসামি। এবং যেহেতু ওই চোরাই অটোরিকশাটা যেখানে বিক্রি করছে, যিনি কিনছেন সেখান থেকে উদ্ধার হয়েছে, সে কিন্তু আসামি হচ্ছে। সেখানে আমাদের যেহেতু সে চোরাই মাল রাখার জন্য সে আসামি হবে, সে হত্যার জন্য হবে না, আবার সে চোরাই মাল রাখার জন্য হবে। আর হত্যার জন্য এবং যে অটোরিকশা ছিনতাইয়ের জন্য সেটা হবে শুধু একজনই হবে, তো দুইজনে আমাদের আসামি হবে এখন।